নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। চলুন কিভাবে সন্তানদেরকে সঠিক নিয়মে শুরু থেকেই যোগ শেখাবো। তো সর্বপ্রথমে বলি, সন্তানদেরকে দাগ কেটে বা অন্য কোনো নিয়মে যোগ শেখাবেন না, এতে তাদের পরবর্তীতে সমস্যা হবে এবং অ্যাডমিশান টেস্টে টাইম ম্যানেজমেন্ট ও অ্যাকুরেট হওয়ার ব্যাপার থাকে। চলুন দেখে নিই সঠিক নিয়মটা কী। তো সর্বপ্রথমে যোগ কী সেটা আমাদেরকে জানতে হবে এবং যোগ কয় প্রকার ও কী কী। তো যোগ কি, দুই বা ততোধিক, দুই বা দুইয়ের বেশি সমান বা অসমান সংখ্যাকে একত্রিত করার নাম যোগ। যোগ সাধারণত তিন প্রকার, যোগের তিনটি অংশ। একটি হলো যোজ্য, নেক্সট হচ্ছে যোজক, আর একটা হচ্ছে যোগফল। যোজ্যটা কি, যে সংখ্যাকে যোগ করা হয় তাকে যোজ্য বলবো, আর যোজক যে সংখ্যা দিয়ে যোগ করব তাকে বলবো যোজক। আর দুটো সংখ্যা যোগ করার পরে যে ফলটা পাই সেটাকে আমরা বলবো যোগফল। তো যোগ বা গুণ আমরা এককের ঘর থেকে শুরু করি, ডান দিক থেকে শুরু করি। তো দেখো এখানে আমি কি তার অঙ্ক নিলাম 85, 85কে 13 দিয়ে যোগ করতে হবে। তো সর্বপ্রথম আমি একক আর দশক মাথার উপরে লিখে নিলাম। তো এককের সঙ্গে এককেরই যোগ করতে হয়, এককের সঙ্গে দশকের যোগ করা যায় না। আর এককের ঘরের যোগ আগে করতে হয়, তারপরে দশকের ঘরে করতে হয়। যদি আমরা এককের ঘরে যোগ না করি, দশকের ঘরে যাই, তাহলে ভুল হবে। এককের ঘরে যতক্ষণ না যোগ করব ততক্ষণ দশকের ঘরে যোগ করতে পারবো না। তো দেখো এককের ঘরে যোগ করি। যোগ অঙ্ক তোমরা উপর থেকেও করতে পারো, নিচ থেকেও করতে পারো। তবে আমি বলবো সব সময় যোগ অঙ্ক নিচ থেকে করলে ভালো হয়। কেন, বিয়োগের ক্ষেত্রে সুবিধা হবে, কারণ বিয়োগ অঙ্ক আমরা নিচ থেকে করি, তো যোগটা যদি নিচ থেকে করো তাহলে পরবর্তীতে অসুবিধা হবে না। তো চলো আমি নিচ থেকে দেখাচ্ছি, তো তোমরা উপর থেকেও করতে পারো, নিচ থেকেও করতে পারো। দেখো নিচে কত আছে, 3। এবার 3 আছে, তো 3-এর পরে এখানে কত আছে দেখো 5। সর্বপ্রথমে এর আগে একটা বিষয় জানতে হবে, যেটা কি কর গোনা জানতে হবে।
কর গোনা জানতে হবে এই জন্যেই, কারণ তুমি দাগ কেটে করো বা অন্য যেভাবেই করো না কেন, দাগ কাটতে একটা তোমার সময় লাগবে। আর বাচ্চাকে যদি বা সন্তানকে যদি করটা শিখিয়ে রাখো তাহলে টাইমটা সেভ হবে। তো কোনটা একের কর, দুইয়ের কর, তিনের কর, এইভাবে 20টা একটা হাতে 20টা কর আছে 4-5টা আঙ্গুলে। তো এই 20টা কর কোনটা কতর কর এইটা যদি ভালো করে শেখানো থাকে তাহলে কি অঙ্কটা খুব স্পিডে করতে পারবে। তো দেখো প্রথমে নিচে দেখো 3 আছে, তো 3-এর পর থেকে আমি 5, আরও 5 কি গুনবো। ধরো তোমার কাছে এখানে 5টা চকলেট ছিল, বাবা তোমাকে আরও 3টে চকলেট দিল, তাহলে কি হলো? মোট করলে কত হয়? তোমার কাছে 5টা ছিল, আবার 3টে দিল, কি বেড়ে গেল তো পরিমাণ। পরিমাণ যখন বেড়ে যায় তখন কি সেটা যোগ হয়, আর মোট আছে তাহলে কি যোগ করতে হবে। তো যোগ করলে কি হবে, তোমার থেকে পরিমাণ বেড়ে যাবে। তাহলে কি 3টে তোমার কাছে ছিল, আবার পরে কি 5টা দিল, তাহলে যদি 3টে ছিল তাহলে তুমি 3 যেটা তোমার কাছে ছিল সেটা তুমি ধরে নিলে যে তোমার কাছে 3টে রয়েছে, তো পরে 5টা দিল, তো 3-এর পরে 5-এর কর কত, 5-এর কর পর্যন্ত গুনবো, 3-এর পরে 4, 5, 6, 7, 8, দেখো তো 8 হলো, তো 8 লিখলাম। এককের ঘরের কাজ কমপ্লিট। নেক্সট যাব দশকের ঘরে। দেখো দশকের ঘর নিচে কত আছে 1, ওপরে কত আছে 8। তো একের পর থেকে 8-এর কর পর্যন্ত গুনবো। তো একের পর থেকে 8-এর কর পর্যন্ত গুনলে কত হয় 9। দেখো 98, এটা হলো যোগফল, এটা হলো যোজ্য, এটা হলো যোজক। তো আমি এখানে 5টা যোগ অঙ্ক দেখাবো। তো এই যোগগুলো করলে অন্য যে কোনো যোগ তোমরা খুব ইজিলি করতে পারবে। চলো একের দাগেরটা দেখি। 583কে 327 দিয়ে যোগ করতে হবে। তো নিচ থেকে শুরু করব। নিচে আছে কত 7, তো তোমার কাছে 7 আছে, পরে কত পেয়েছো কত 3, তো 7-এর পরে আরও 3টে গাঁট গুনবো, 3টে কর গুনবো। তো 7-এর পর 3 কর গুনলে কত হয় 8, 9, 10। তো এখানে আমি দেখো লিখলাম তোমাদের বোঝার সুবিধার্থে, যেখানে লিখলাম 10, তো 10 হলো, তো 10টা কি হলো, 10 হলে কি হলো এক দশক হয়ে যাচ্ছে। সেই জন্য কি লিখবো, এই যে 10 এখানে লিখেছি দেখো, তো ডান দিকেরটা আমি কি একক হলো, এটা যদি আমি লিখি একক আর দশক করে কি ডান দিকেরটা একক হলো আর বাঁ দিকেরটা কি দশক হয়ে গেল। তো বাঁ দিকেরটা যেহেতু দশক হয়ে গেল, তো সেটা তো আর আমি এককের ঘরে লিখি না, লিখতে পারবো না। কেন, এটা এককের ঘর, এককের ঘরে আমি দশক লিখতে পারবো না। দশক যেখানে আমি 10 হলো, যদি আমি 10টা লিখতাম তাহলে কি একক দশক দুটো সংখ্যাই এখানে বসতো এককের ঘরে, কিন্তু এককের ঘরে শুধুমাত্র এককের সংখ্যাই বসবে, দশক বসবে না। তাই আমি এখানে 10টা না বসিয়ে কি বসবো, শুধু এককের সংখ্যাটাই এককের ঘরে বসবো। যেহেতু এটা দশক তাই এটা কি দশকের ঘরের সঙ্গে যোগ হবে।
তো দশকের ঘরের সঙ্গে যোগ হলো কি, আমি মাথার উপরে লিখে রাখলাম, দেখো এখানে একটা রয়েলো, তো এই একটা উপরে আমি লিখে রাখলাম। তো যোগ অঙ্কে হাতে এই জন্যেই থাকে, কারণ যেটা যেই রাশি সেই রাশি ছাড়া যোগ কি একই রাশি না হলে যোগ করা যায় না। তো দেখো এটা এককের রাশি, তো একককে দশক দিয়ে লিখতে পারবো না বা দশকের ঘরে একক লিখতে পারবো না, তাই এখানে আমি শূন্যটা লিখলাম আর বাঁ দিকের সংখ্যাটা যেহেতু দশক হলো তাই দশকের ঘরে মাথার উপরে লিখলাম। দেখো এখানে আর একটা নিয়ম আমি বলি, যদি তোমরা হাতের একটা নিচের সংখ্যার সঙ্গে আগে যোগ করে নাও, যোগ করার পরে যদি গোনো তাহলে বিয়োগ করতে গেলে খুব ইজিলি বুঝতে পারবে, নাহলে বিয়োগে ভুল হবে। কারণ বিয়োগের ক্ষেত্রে কি হয়, নিচের সংখ্যার সাথে যোগ হয় হাতেরটা। তো এখন যদি আমি আগে হাতেরটা যোগ করে নিই নিচের সংখ্যার সঙ্গে, তারপরে পরেরটা করি, তাহলে ভুল হওয়ার চান্স থাকবে না। তো দেখো হাতের এক আর এই দুইয়ে কত হলো, 3 হয়ে গেল। এবার তিনের পর থেকে আটের পর পর্যন্ত গুনবো। তো তিনের পরে আটের পর গোনো, তিনের পরে কত, 4 5 6 7 8 9 10 11। তো 11 হলো। দেখো এবার 11, এই যে লিখলাম 11, তো এখানে 11-র 1 লিখলাম আর এই হাতে একটা এখানে লিখলাম। এবার এখানে হাতের একটা কেন লিখব, আর কেন এখানে 11টার একটা লিখলাম আর কেন হাতে রাখলাম, কেন শতকের ঘরে পাঠালাম? দেখো এটা যেহেতু দশকের ঘর, এটা তো দশকের ঘর, তো আমি যদি এখানটা একক দশক করে লিখি সেটা হবে না। কেন দেখো এটা দশকের ঘর, তাহলে আটের মান কত, 8 দশক, 8 দশক মানে কত, 80। আর নিচে দেখো 2 দশক, 2 দশক মানে কত, 20। তাহলে 80 আর 20 কত হলো, 100। 100-র সঙ্গে এইটা এই এক দশক মানে কি একটা 10, তাহলে 110। তাহলে এখানে আমি 100 কি 10 হয়ে যাচ্ছে। তাহলে 110 হলে কি একক দশক শতক হচ্ছে, তাহলে কি শূন্যটা একক হচ্ছে, আর শূন্য তো একক হচ্ছে, এককের ঘরে তো শূন্য আছেই। দেখো তারপরে কি আছে, দশক, দশকের ঘরে কত হচ্ছে, 1 হচ্ছে, আর এই একটার কাছে কি হচ্ছে, শতক হয়ে যাচ্ছে, সেই জন্য এটা শতকের ঘরের সঙ্গে যোগ হবে। তো নেক্সট আবার আগের মতোই এই তিনের সঙ্গে হাতের একটা আগে যোগ করে নেব। দেখো 3 একে 4, এবার এই চারের সঙ্গে 5 যোগ করব। চারের পরে গোনো 5 6 7 8 9, দেখো 9 হলো। তো আমি এখানে এমনি দেখালাম, তোমরা কর গুনে দেখাবে, হাতের কর গুনে গুনে দেখাবে, তাহলে আর ভুল হবে না। এই নিয়মে যদি যোগ শেখে, যোগ বিয়োগ গুণ কোনোটাই পরবর্তীতে ভুল হবে না এবং খুব শর্টলি করতে পারবে।
নেক্সট দেখো, 465কে 450 দিয়ে যোগ। তো আমি একক দশক আগে লিখে নেব। তো দেখো একক কোনো সংখ্যা, এটা মনে রাখবে যে কোনো সংখ্যার সঙ্গে যদি শূন্য যোগ করা হয় তাহলে কি সেই সংখ্যাই হয়, কারণ যোগের ক্ষেত্রে শূন্যর কোনো মূল্য থাকে না। এখানে এই যে শূন্যটা দেখতে পাচ্ছ এর কোনো মূল্য থাকে না, কারণ কি যোগের ক্ষেত্রে কোনো সংখ্যাকে যদি শূন্য দিয়ে আমরা যোগ করি সেই সংখ্যাই হয়। তাই শূন্যর সঙ্গে কি দেখো তুমি যদি এমনি করো গোনো, তো শূন্য মানে কি কিছু নেই, তাহলে তারপর থেকে কি করবে তুমি 5 কর পর্যন্ত গুনবে। তো শূন্যর পর থেকে 5 কর গুনলে কি 5ই হবে, তাই এখানে আমি 5 লিখলাম। নেক্সট দেখো দশকের ঘরে 6 দশক আর 5 দশক, তো আমি নিচ থেকে করব, কারণ 5-এর পরে কি তাহলে কি 6 দশক পর্যন্ত গুনবো, মানে 6-এর কর পর্যন্ত গুনবো, 5-এর পর থেকে শুরু করব 6-এর কর পর্যন্ত গুনবো। তো 6-এর করে হাতটা দিয়ে নেব, দিয়ে 5-এর কর থেকে 5-এর পর থেকে 6-এর কর পর্যন্ত গুনবো। দেখো 5 এবার 6 7 8 9 10 11, 11 1 লিখবো, কারণ কি 11-র একটা হচ্ছে দশক, 11-র একটা হচ্ছে দশক, আর হাতের একটা এদিকে বাদিকের একটা কি শতক, তাই শতকের ঘরে মাথার উপরে লিখে রাখলাম। দেখো 4 আর এই হাতের একে কত হলো 5, 5-এর সঙ্গে 4 কর গোনো 6 7 8 9, তাহলে কত হলো 9, 915। নেক্সট তিনের দাগের দেখো 640কে 400 দিয়ে যোগ করতে হবে। দেখো কোনো সংখ্যা আমি আগেই বলেছি যোগের ক্ষেত্রে শূন্যর কোনো মূল্য নেই, এটা মনে রাখবে। তাহলে শূন্যর সঙ্গে শূন্য যোগ করলে কী হবে শূন্যই হবে। এখানেও তাই শূন্যর সঙ্গে 4 যোগ করলে কী পাবো সেই সংখ্যাই পাবো, 4 পেলাম। তারপর নেক্সট দেখো 4-এর পর থেকে 6 গাঁট গুনবো, 6-এর পর 4-এর পর দেখো 5 6 7 8 9 10। তাহলে দেখো যেহেতু এর বাঁ দিকে আর কোনো সংখ্যা নেই তাই কি এর হাতে আর কিছু রইবে না, যেটা থাকবে সেটাই বসিয়ে দেব ডান দিক থেকে। নেক্সট দেখো তিনটে রাশি, তিনটে লাইনের যোগ, তিনটে লাইনের যোগ কীভাবে করবে দেখো 70 44 29। দেখো প্রথম দুটো আগে যোগ করে নেব, যোগ করে যেটা হবে তার সঙ্গে আবার পরেরটা যোগ করব। তো প্রথমে কি আছে 9, 9-এর সঙ্গে কি 4। দেখো 9-এর পরে কি 4-এর করে হাত দেবো, 4-এর করে হাত দেখো আমি এখানে চারটে করে হাত দিয়ে এখানে দেখালাম কি 4টে ডট দিয়ে দেখালাম। তো 9-এর পরে কি দেখো 10 11 12 13, 13 হচ্ছে, 13-র কি তিনটা একক আর একটা দশক, তাই তিনের এককের ঘরে 3 লিখলাম আর দশকের ঘরে মাথার উপরে 1 লিখলাম। তো এবার হাতের এই 1, এরপরে কি দুটো কর আগে গুনবো, তাহলে দেখো হাতের এক সঙ্গে আরও কি 2 কর গুনবো, তাহলে 2 কর 2, দেখো একের পরে 2 3, তাহলে 3 হলো, 3-এর পরে কি আবার 4 আছে, তাহলে 4টে কর গুনবো, 3-এর পরে দেখো 4 5 6 7, তো 7 হয়ে গেল এই পর্যন্ত। তো 7-এর পর থেকে আবার কি আছে, আবার 7 কর গুনবো, 7-এর পর দেখো 8 9 10 11 12 13 14, আর বাদিকে কোনো সংখ্যা নেই, তাই এখানে কি হলো 14 লিখলাম। নেক্সট দেখো পাঁচের দাগে এখানে 4টে সংখ্যা দিয়ে দিয়েছি, দু লাইনে 4টে করে সংখ্যা। 7425, 3685। দেখো একক দশক শতকটা আগে লিখবে মাথার উপর, নাহলে কি ভুল হবে। শুরুতে লিখবে, তারপর যখন করে করে তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে তখন একক দশক না লিখলেও তোমরা করতে পারবে। দেখো প্রথমে 5 আছে, তো 5-এর পরে আরও 5 কর গুনবো। আমি আর এখানে দেখাচ্ছি না, তোমরা হাতের কর গুনবে, 5-এর দাগে করে হাত দিয়ে 5-এর পর থেকে 5 কর গুনবে। 6 7 8 9 10, তো 10-এর কী হবে, এককেরটা বসবে, দশকেরটা কি হাতে রইল, হাতের 1 আর এই 8-এ কী হলো 9, 9-এর পরে আবার দুটো কর গুনবো, 9-এর পর 10 11, 11-র 1 বসবে, হাতে কি আবার 1 থাকবে শতকের ঘরে, তবে শতকের 1 আর 6 কত 7, এবার 7-এর পরে কত আরও 4 কর গুনবো, 7-এর পর দেখো 8 9 10 11, আবার 11 হলো, তো 11-র একটা কি শতকের ঘরে বসবে, আর নেক্সট হাতের এক বাদিকের একটা হাজারের ঘরে বসবে। দেখো 1 আর 3 কত 4, 4-এর পরে আবার 7 কর গুনবো, 5 6 7 8 9 10 11, আর বাদিকে কোনো সংখ্যা নেই তাই 11 বসিয়ে দেব। তো আজকে এই পর্যন্তই, এর পরের ভিডিওতে সাজিয়ে নিয়ে কিভাবে যোগ করব তা দেখাবো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করবে আর কমেন্টে গিয়ে তোমাদের মতামত জানাবে। চ্যানেলটিতে যদি প্রথম হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে। Thank you আমার সাথে থাকার জন্য।